আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিন মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন চারপাশে একদম ঘন কুয়াশা, প্রচুর ঠান্ডা আজকে। দেখেন আর কোন কোন জায়গায় আমের মানে আমের ফুল হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেন এক গাছে একদম ভরপুর আমের বোল। এখন চলে আসছে রান্না করে। আজকে রান্না করব মুরগির মাংস। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে জিরা, আদা, রসুন বাইটা নিছি শিলপাটা, সব মশলাই একসাথে দিয়া দিব এখন।
যে মেয়ে আইসা পড়ছে ঘুম থেকে উঠে আইসা, আর পিঠার তৈরি করতাম, পিঠার দেয়া গেছে। তো গরম পানিও বসায় দিছি পিঠার ফুটামোয়ার সাথে, আর পিঠারের দুধ বানায় নিমু। মাংসটা এদিক দিয়ে কষানো হইতে থাকুক। আজকে আলু রান্না করুম, মূলা দিয়ে আলু দিয়া। আর কে কে মূলা দিয়ে আলু দিয়ে মাংস রান্না করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মারুতি হেল্প করলাম, একটা ধন্যবাদ দিল না। না মুক্তি স্যার দাদা বলছে
আলু আর মূলা দিয়ে দিছি, একটু ভালো করে কষায় নিই। কষায় নিয়ে গরম পানি দিয়ে দিব। একটু তাড়াহুড়া রান্না বান্না সকালবেলা।
সন্ধ্যা সন্ধ্যা রাত্রে বেলা মেলা চলে যাবে, তোর আব্বুরে পাঠাবো সন্ধ্যা।
গরম পানি কিন্তু আমি কইরা নিছিলাম, ওইটা আর ভিডিও করি নাই, স্কিপ করে নিছি। এই যে গরম পানি দিয়ে দিছি, একটু তাড়াহুড়া রান্না বান্না। আপনার ভাই অফিসে চলে যাবে, মেয়ে মাদ্রাসা চলে যাব। যে রান্না আমার কমপ্লিট। আর এখন দেখেন ফাইনাল লুক, কত সুন্দর কালার আসছে। আর এখান দিয়ে সকালবেলা যে কুয়াশা দেখছি, এখন মোটামুটি হালকা রোদ উঠছে। আমার বিছানায় রোদ আসা পরে আমার দুই রুমেই রোদ্র আসে, সকালবেলা এই রুম আসে আর দুপুর বেলা ওই রুমে প্রচুর রোদ থাকে। আর এখন চলে আসছি, কিছু কাপড় চোপড় অর্ডারে ছিল, এখন ওগুলো কাইটা নিমু। আর মেয়ে এরা একটু বিরক্ত করছিল, এখন ঘুম ফাতে রাখছি, ভাবতেছি এই সময়টা একটু কাইটা কুইটা নেই, দেখি কতটুকু সময় কাটতে পারি। আমার মেয়ে ঘুমাইতে, চারিদিক দিয়ে আমি জামাগুলা কাপড়গুলা কাইটা কুইটা নিছি, কাটাও কমপ্লিট করে নিছি। এখন দেখি মেয়ে ঘুমাইতে ঘুমাইতে, ওই যে মেয়ে ঘুমাইতে আছে, ঘুমানোর এই সুযোগকে দেখি মেশিনে বসে কাপড় কতটুকু সেলাই করতে পারি।